এই দেখ, আমি প্রতিবন্ধী না, আমি প্রতিবন্ধী না, বুঝছস? আমি আমি তো লুলা রে। জীবনে তোর আমার লগে পালাটা কই?
বুঝতেছি না, আমি হোক দিন ভিক্ষা করে এনে যায় আর আমার এই জায়গাটা বলি নতুন নতুন হড্ডে হদ্দি না এ এ তার বাইরে আমি সহায়তারি নে। এই তো দেখ আমার আগে আরেকটা বয়া রয়েছে। এই তুই কেলা রে এনে ভিক্ষা করস আমার জায়গা
আমি কেলা মানে আমার জায়গার মধ্যে আমি ভিক্ষা করি, তুই কইতাইছস?
ধরে ফাঁদ দে ধরাম।
আকরে এটাতে বাইরে সাহস হওয়া লড়াই এলাম করে, বুঝছস?
কি আর তুই চা চলরে আলবে? আমি এই জায়গায় পুরানা ভিক্ষুক, আমি হোক দিন ভিক্ষা করি আর তোর মতো হড্ডে দেখি এটা বাইরে বাইরে উঠাই।
এই তুই পুরানা ভিক্ষু, তোর আর এখন এই এলাকাতে আমার আগে থেকে আমি অনুভব ভিক্ষা করি। তুই আনতে বালালে জায়গা কইলাম, মাথা ওটা সেটাস না জায়গা, আমার ইনকাম কমে গেছে গা তোর লাগে, তুই জায়গা আনতো।
তুই কথা কম কো, তুই এনে আইতে গেলে আমি তো এনে সবসময় ভিক্ষা করি, তোর তো কোনো সময় দেখি না, তোর কেলে না হাড়ে থাকি এটা ক।
এই হহির আর হহির চোখকে তো বালা হরে দেওয়াস হে খানা সাইজে ভিক্ষা করস, তো আমার দেখবে কেমনে? অন্য তো তুই টি বালা মানছে কো খানা হয়ে রাইছে, অন দেখা তুই বালা মানুষ, জায়গা কইলাম জায়গা জায়গা।
হার মারাম, আমি চোখে দেখি না আর চোখে দেখি এটা তোর বুঝন লাগবো। আমি ভিক্ষা আমার পেশা, আমি চোখ বন্ধ করে তাকে ভাব ধরে ভিক্ষা করি, তোর কোনো অসুবিধা আছে?
কিরে ভিক্ষা করা তোর ফেসা না, হ্যাঁ ভিক্ষা করা তোর অভ্যাস।
অভ্যাস।
তুই কি তা মনটা চালছস? আমি আমার ভিক্ষা করা ফেসা, আমি কি তোর মতন হইনি রে? ঢাকা শহরে গাঁওগঞ্জে কয়টা আছে লুলা, কয়টা আছে অন্ধ? এই দেখ, আমি প্রতিবন্ধী না, আমি প্রতিবন্ধী না, বুঝছস? আমি আমি তো লুলা রে। জীবনে তোর আমার লগে আমার জায়গা থাকবে, ক থাকবে আমার জায়গাটা থাকবে রে, থাকবে। দা দা জানতে দা দা।